ডিজে বাজিয়ে তৃণমূল নেতা তার প্রোগ্রাম ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত হয় জাতীয় সঙ্গীতেরও বিকৃতি ডিজে বাজিয়ে অবিলম্বে কর্মাধ্যক্ষকে অ্যারেস্ট করা উচিত অবিলম্বে কর্মাধ্যক্ষকে অ্যারেস্ট করা উচিত বহুবার হয়েছে তৃণমূলের নেতারা সব সাতক্ষণ বাফ করে দিচ্ছে এ কখনো হয় না ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত এটা অবমাননাকর অ্যাকশান নেওয়া উচিত মুখ্যমন্ত্রী দারুণ ব্যস্ত ওনার উচিত স্বাস্থ্য দপ্তর ছেড়ে দেওয়া এবং স্বাস্থ্য সচিবকে বরখাস্ত করা উচিত আলিপুরদুয়ার জেলার ফালাকাটাতে সিপিএম আলিপুরদুয়ার জেলার সম্মেলনে এসে কথা জানালো সিপিএম নেতা সুজন চক্রবর্তী আজ থেকে ফালাকাটাতে শুরু হলো সিপিএম জেলা সম্মেলন আজ ছিল প্রকাশ্য সমাবেশ এদিন সুজন চক্রবর্তী জানান মেদিনীপুর কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন ও পরিত্যক্ত স্যালাইনের ফলে অসুস্থ হয়েছে পাঁচজন প্রসূতি এর দায় কে নেবে বলে প্রশ্ন তুললেন সুজন চক্রবর্তী মেদিনীপুর কলেজ হাসপাতাল সরকারি সেখানে বিষাক্ত স্যালাইন পরিত্যক্ত স্যালাইন সেই স্যালাইন কি করে দিল সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ পাঁচজন প্রসূতি মা তার অসুস্থ হয়েছেন আইসিসিউতে ভর্তি হতে হয়েছে ভেন্টিলেশন একজন ইতিমধ্যে মারা গেছেন বাকিদেরও চিকিৎসার মধ্যে আছেন কিন্তু কেউই জানে না কার দায় এটা একটা ক্রিমিনাল অফেন্স এর দায় তো ক্রিমিনাল অফেন্সের জন্য পুলিশকে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত কে জেনে বুঝে এই খারিজ হয়ে যাওয়া কোম্পানি লিস্টেড তার মাল কিনল কে নিল কে দিল কি করে কার কোথায় দিল টাকার ভাগ কোথায় কোথায় গেল কারা যুক্ত হেলথ সেক্রেটারি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন আমি অনেকবার বলেছি আমি আবার বলছি বাংলার মায়েরা বাংলার মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারছেন স্বাস্থ্য ক্ষেত্রে যা চলছে তাদের মানুষের বিপদ বাড়বে মুখ্যমন্ত্রীকে আমরা অনেকবার বলেছি আপনি দারুণ ব্যস্ত হিল্লি দিল্লি পুলিশ দপ্তর থেকে শুরু করে এখন আপনার কাজ কম পড়ে গেছে আপনি হিট করে চেয়ারম্যান হয়েছেন দলের মধ্যে রোজ অশান্তি খুন মারামারি আপনি দারুণ ব্যস্ত স্বাস্থ্য মন্ত্রকটা ছেড়ে দিন আপনি মুখ্যমন্ত্রী আছেন দরকার হলে থাকুন তৃণমূলেরই কোন নেতা কোনো কি আপনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব দিন আপনি পাচ্ছেন না আপনি ফেল করেছেন আর আপনার এই স্বাস্থ্যমন্ত্রক ফেলড পরিচালনার দায় মানুষের স্বাস্থ্য ব্যবস্থায় পড়বে কেন মানুষ অসুস্থ হচ্ছে তার দায় সরকারের স্বাস্থ্য ব্যবস্থার উনি স্বাস্থ্যমন্ত্রী শি মাস্ট রিজাইন এবং ওর উচিত স্বাস্থ্য সচিবকে খারিজ করা অবিলম্বে ডিজে বাজিয়ে তৃণমূল নেতা তার প্রোগ্রাম ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত হয় জাতীয় সংগীতেরও বিকৃতি ডিজে বাজিয়ে অবিলম্বে কর্মাধ্যক্ষকে অ্যারেস্ট করা উচিত অবিলম্বে ওই কর্মাধ্যক্ষকে করা উচিত বহুবার হয়েছে তৃণমূলের নেতারা সব সাতক্ষণ খুন করে দিচ্ছে কখনো হয় না ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত এটা অবমাননা কর নেওয়া উচিত বিউরো নিউজ এবিএন টোয়েন্টি ফোর ইন্টু